ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যে কোনো বইয়ের একটি পৃষ্ঠার দিকে কেবলমাত্র একবার তাকিয়েই সেই পৃষ্ঠা পুরোটাই মুখস্থ করে ফেলতে পারতেন। মূলত পৃথিবীতে যে কয়জন হাতে গোনা মানুষের ফটোগ্রাফিক মেমোরি ছিল, ইমাম শাফি তাদের মধ্যে একজন। অর্থাৎ তিনি বইয়ের একটি পৃষ্ঠার দিকে তাকিয়ে মোবাইলের ক্যামেরার মতো তিনি পুরো পৃষ্ঠা নিজের ব্রেনের ভিতর গেঁথে রাখতেন এবং পরবর্তীতে তার ব্রেনে সেভ করা ওই পৃষ্ঠাটা চোখ বন্ধ করে পড়তে পারতেন। আল্লাহু আকবার। ইমাম শাফি তার শক্তিশালী স্মৃতির জন্য শুধু মুসলিমদের মধ্যে নয়, এমনকি পশ্চিমা বিজ্ঞানিকদের মাঝেও বিখ্যাত মানুষ ছিলেন। কিন্তু একদিন ইমাম শাফির জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটে যায়। একবার তিনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, প্রতিমধ্যে তিনি এমন এক দৃশ্য দেখে ফেলেন যা দেখা তার উচিত হয়নি। এরপর থেকে ইমাম শাফি লক্ষ্য করলেন তার স্মরণশক্তি কমে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইমাম শাফির সেই অভিজ্ঞতার কথা। এরপর আপনারা বুঝতে পারবেন কেন আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে আর ইমাম শাফি রাস্তার মধ্যে কী দৃশ্য দেখেছিলেন। স্মৃতিশক্তি কমে যাওয়ার পর তিনি অন্তরের কষ্ট নিয়ে একটি কবিতা লেখেন। কবিতার অর্থ, আমাদের অন্তর জ্ঞানের নূর দ্বারা ভরপুর, যে নূর আমাদের অভ্যন্তরীণ অন্তরকে আলোকিত করে রাখে, কিন্তু গোনা আমাদের অন্তরের নূর নিভিয়ে দেয়। আমাদের উচিত যাবতীয় গোনা থেকে বেঁচে থাকা। তাই ইমাম শাফি তার বিখ্যাত কবিতায় অন্তরের নূরকে গোনাহের অন্ধকার থেকে মুক্ত রাখার পরামর্শ দিয়েছেন। শুধু তাই নয়, ইমাম মালিক, যিনি ইমাম শাফির উস্তাদ ছিলেন, কিন্তু তিনি ছোটবেলা থেকে ইমাম শাফির মধ্যে এক অদ্ভুত বুদ্ধিমত্তা ও উজ্জ্বলতা লক্ষ্য করেন। এই কারণে ইমাম মালিক তাকে প্রচণ্ড ভালোবাসতেন। তাই তিনি তাকে বিশেষভাবে নসিহত করলেন, আমি দেখেছি আল্লাহ তাআলা তোমার অন্তরে এক বিশেষ নূর ঢেলে দিয়েছেন, তাই সেই নূরকে অন্ধকার করে দিও না, তোমার পাপের ধুলা দিয়ে তাকে কলুষিত করো না। প্রিয় দর্শক, ইমাম শাফি কি এমন অপরাধ করেছিলেন, কি এমন দৃশ্য দেখেছিলেন যে দৃশ্য তার ব্রেনকে ড্যামেজ করে দিয়েছে, তার শক্তিশালী মেমোরিকে দুর্বল করে দিয়েছে। জানতে পারলে, বুঝতে পারলে আমরাও আমাদের স্মৃতিশক্তি শক্তিশালী করতে পারব এবং ইমাম শাফির কাছ থেকে শিখে আমরা নিজেদের হেফাজত করতে পারব। প্রিয় দর্শক, ইমাম শাফির ফটোগ্রাফিক মেমোরি যে কারণে নষ্ট হয়েছিল, একবার তিনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, প্রতিমধ্যে তিনি একজন রূপসী মহিলাকে দেখতে পান। তার কাপড় বাতাসে সামান্য উপরের দিকে উঠে যাওয়ার ফলে সেই মহিলার পায়ের গোড়ালি উন্মুক্ত হয়ে যায় এবং ইমাম শাফির দৃষ্টি অনিচ্ছাকৃতভাবে সেদিকে পড়ে যায় এবং তিনি সেটা দেখে ফেলেন।
এরপর থেকে ইমাম শাফি লক্ষ্য করলেন তার স্মৃতিশক্তি কমে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত নিজেদের নজর হেফাজত করতে ব্যর্থ হচ্ছি। ফলাফলস্বরূপ আমরা কোরআনের আয়াত ভুলে যাচ্ছি, আমাদের দৈনন্দিন জীবনের নানান প্রয়োজন মনে করতে পারছি না। জ্ঞান হচ্ছে একটা নূর, আল্লাহ প্রদত্ত একটা আলো, আর আল্লাহ তাআলা পাপীদেরকে এই নূর দান করেন না। যদি আপনি আপনার জ্ঞান ও স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সমস্ত ধরনের অশ্লীলতা, পাপ বর্জন করতে হবে। প্রিয় দর্শক, ইমাম শাফি কি স্মৃতিশক্তি ফিরে পাননি? তার কি ফটোগ্রাফিক মেমোরি চলে গিয়েছিল? অবশ্যই না। ইমাম শাফি বলেন, অন্তরকে পরিশুদ্ধ করুন, পুনরায় সব কিছু ফিরে আসবে। ইমাম শাফি বলে দিয়েছেন, তিনি বলেন, চোখ বন্ধ করে দীর্ঘ এক ঘন্টা বসে শুধু ইস্তেগফার করুন, কোনো দৃশ্যের দিকে তাকাবেন না, খেয়াল করে ইস্তেগফার করুন সেই মালিকের বরাবর যিনি পরম দয়ালু, অতিশয় করুণাময়। আল্লাহ তাআলার রহমতে আপনার ব্রেন থেকে যাবতীয় অশ্লীলতা মুছে যাবে। এরপর থেকে সতর্ক হয়ে চলাচল করুন। পুনরায় আবার আপনি নিজের স্মরণশক্তি পুনরুদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ।